সানবাধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক ফুটুক না আজ বসন্ত আলোর চোখে কালো ঠুলি পড়িয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে কুৎসিত আইবু মে রেলিং এবং চেপে ধরে এসব সাত মাছ ভাবছি ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আর মরণ পোরানমুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দরাম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারেই মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত